ঘড়ির কাঁটায় এখন বাজে পাঁচটা দশ, দেখতেই পাচ্ছ এখন অনেকটাই সকাল হয়ে গেছে। আর এখন চারটে পনেরো কুড়ি এরকম বাজলেই হালকা হালকা পরিষ্কার হয়ে যায়, আর পাঁচটা দশ মাঝে মানে অনেকটাই বেলা হয়ে গেছে। তো যাই হোক চলো, এই দেখো বাইরের পরিবেশ। আর আজকে হলো রবিবার, রবিবারের সকাল এখন পাঁচটা দশ বাজে, দেখিয়ে দিলাম। কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আর দেখো আমার মানে প্রত্যেক দিন এইগুলো পরিষ্কার করতে করতে হাল খারাপ হয়ে যায়, মানে হাল বেহাল হয়ে যায়। সিঁড়িতে দেখালাম কতগুলো কুমড়োর দানা রেখে দিয়েছিলাম বাটিতে, তো দেখো সেগুলো সিঁড়ি থেকে এইখানে আমার বাসন রাখার তাকটাই নিয়ে এসে মানে সমস্ত কিছু জড়ো করেছি। মানে কিছু যদি নিচেই পড়ে থাকে তো এইগুলো নিয়ে এসে এসে সব এরকম আমায় জড়ো করবে, আর প্রত্যেক দিন আমায় পরিষ্কার করতে হবে। আর কাদের ঘরে এরকম উৎপাত করে একটু জানিও তো কমেন্টস করে। দেখো আমার আর ভালো লাগছে না, এই এক জ্বালা, প্রত্যেক দিন এইরকমভাবে পরিষ্কার করতে কারো ভালো লাগে বলো? এই দেখো, দেখেছো গ্যাস ওভেনের তলাতেও নিয়ে এসেছে। আমি আস চিন্তা করছি সিঁড়ি থেকে বয়ে বয়ে এইখানে নিয়ে এসেছে, তুমি ভাবো কি অবস্থা এদের। বুঝতেই পারছো যে কে এই কাণ্ডগুলো করেছে। তো যাই হোক চলো পরিষ্কার করে নিই। তো ওদিকটাও মোছা হয়ে গেছে, এখন গ্যাস ওভেনটাও একটু মুছে নিলাম। ওই এই জন্যই আমি প্রত্যেক দিন একটু গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিই, মুছে নিই। তো এই দেখো আমার চা রেডি হয়ে গেছে, কারণ টিউশন তো যাবেই মেয়ে, মেয়ের টিউশন আছে, প্রত্যেক দিনই টিউশন থাকে। এই দেখো চাটা শুধু খাচ্ছি, তো আমার সম্পূর্ণ চাটা খাওয়াও হয়নি কো, ওর খুব তাড়া ধরে গেছে, মানে ট্রেন ধরো কাছাকাছি চলেই এসেছে। দেখো এখনও বাড়ি থেকে প্রায় যেতে আমাদের পনেরো কুড়ি মিনিট লাগে, সেই জায়গায় আমাকে টেনে নিয়ে যেতে হবে। ওই দেখো আমি চাটাকে রেখে দিয়ে আমি এখন বেরিয়ে চলে যাব, কারণ আমার চা খাওয়ার সময়টুকু নেই। আর একটু ব্যাগের মধ্যে পয়সা কড়ি আছে কি দেখে নিই, কারণ রাস্তায় বেরোলে তো তো মেয়েকে দিয়ে চলে এলাম। আর এখন বেজে গেছে তোমার ছটা চল্লিশ, ছটা চল্লিশ বাজে। আকাশ পুরো মেঘলা করে আছে, মানে গুম হয়ে আছে, রোদ নেই।
সাদা মাছটা চিংড়ি মাছ আছে,
লোটে মাছ নিয়ে খাইতে।
চানা চানা।
মাছ বেছে দিতে হবে
হয় চারা মাছ বাঁচতে গেলে হয় বলো, বড় মাছ হলে আমার বলা লাগতো না, বেঁচে দিতাম।
আমাকে। মাছ
এখানে মাছ।
ঠিক করে বলো, নাহলে ছেড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ নেবেন নেবেন কি।
তুলেছো যখন নাও।
এই এইদিকে আমার গেঞ্জি কয়, গেঞ্জি কয়।
ওপরে। তখন কি হয়েছে দেখো, চাটা খেতে খেতে চলে গেছি, সম্পূর্ণ চাটা খাওয়ার সময় পাইনি। চালটা জলে ভিজে গেছে, ভাতটা চাপিয়ে দেবো আর আমি একটু এখন চা করে খাবো। তার আগে এখানে বাসনটা মেজে নিই। আবার মাছ কিনেছে, মাছটা আমাকে বাছতে হবে। তো আমি এখন এখানে সবজি কাটতে বসে পড়েছি, আর এই দেখো চা নিয়েও বসে পড়েছি একসঙ্গে। আর টেবিল পাখাটা চালিয়েছি, কারণ গরমও দিচ্ছে, বেশ ভালোই গরমটা দিচ্ছে। প্রতিদিনই একটু হালকা হালকা মেঘ উঠছে, বৃষ্টি হচ্ছে, তো তা হলেও কিন্তু প্রচণ্ড পরিমাণ গুমোট গরম। তো এখানে কাটতে বসেছি পটল, পটল আলু তরকারি করব। আর করব মাছ, মাছের ঝাল করব। এই যে মাছটাও আমি কেটে নিচ্ছি। মাছটা আর ওপরে কাটতে গেলাম না, ওপরে কাটতে গেলে বেশ ভালো হয় আমার, কিন্তু আজকে আমি না ওপরে যাওয়ার সময় নেই, তাই নিচেতেই বসে কেটে নিলাম। মাছ ভাজা হয়ে গেছে, তো এতটা মাছ তো লাগবে না, কিছুটা তুলে রাখি। এখানে থাকলো এক পিস, দু পিস, তিন পিস, আর তিন পিস ভাজা করি, সকালে ভাত দিয়ে খাবে ওরা। আর এক দুই তিন চার পিস রেখে দিই। করবো একটু পটল আলু তরকারি।
সাতটা থেকে কারেন্ট নেই, ওই জন্য ছুটি দিয়ে দিল তাড়াতাড়ি। আহারে, সাতটা থেকে কারেন্ট নেই, ঘেমে নিয়ে কালো পেঁচি হয়ে গেছে।
খিদে পেয়ে গেছে না, ঘুম পেয়ে গেছে না, রাগ হচ্ছে না, কান্না পাচ্ছে না, সব বিরক্ত হয়ে গরম হবে।
যা পাখাতলা একটুখানি বস। মা, তো এই ওভেনটাতে আবার চাপিয়ে দিলাম পটল আলুটা, এটাই চাপিয়ে দিলাম। কারণ মেয়ে চলে এসছে, মেয়ের ক্ষুধা পেয়ে গেছে প্রচণ্ড, না চাপিয়ে দিলে হবে না। তো একটু গরম মশলা ছড়িয়ে দেবো। সকাল থেকে কাজকর্ম করতে করতে ক্ষুধা পেয়ে গেছে। আগের দিন এই দেখো ওটসটা রান্না করেছিলাম, রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো আমি ওটসটা এখন খেয়ে নিচ্ছি। খিদে তো পাই বলো, শুধু কাজ করলেই হবে, খেতেও তো হবে, নাহলে গায়ে জোর কোথা থেকে পাবো। তো এই দেখো এদিকে মাছের ঝাল রেডি, মানে মাছগুলো দিয়ে দিলাম, মশলা রেডি, মশলার মধ্যে মাছের ঝালটা দিয়ে দিলাম। আজকে আর আমার তরি তরকারি উঠবে না বন্ধুরা। তো এই দেখো মাছের ঝাল হয়েছে, পটল আলু তো হয়েছে। যে এই জিনিসটা যেহেতু হচ্ছে তার জন্য এই তরি তরকারি পড়ে থাকবে। কি বলতো এগুলো মাংসের স্টোমাক, কি হজমি ঘর বলে, তো এটা আজকে রান্না করব। এই মাংসের স্টমাকগুলো না একটু তেল তেলে টাইপের, তাই সামান্য পরিমাণ তেল দিলাম। এই যে এগুলো একটু তেল তেলে পরিমাণ আছে বেশি, তেলের পরিমাণটা বেশি থাকে, তাই জন্য অল্পই। তো পেঁয়াজ কুচি দিয়ে দেবো।
তো দেখো বললাম না এর থেকে তেল ছাড়ে, এই দেখো কত তেল হয়ে গেল দেখো। ওরে বাপরে, এগুলো আবার পটপট করে ফুটছে। তো ভাজা ভাজা হয়ে গেছে, আদা রসুন পেস্টটা দিয়ে দেবো। তো এগুলো কিন্তু আমার শরীরের পক্ষে খাওয়া একদমই উচিত নয়, কারণ এতে দেখতে পাচ্ছ কত পরিমাণ তেল। এই যে আদা রসুন পেস্টটা আবার দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, দিচ্ছি জিরে গুঁড়ো অল্প, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, যেহেতু কাঁচা লঙ্কা বাটিনি তো তাই অল্প পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবার পরিমাণ মতো লবণ, জল দিয়ে দিই, তলায় আটকে যাচ্ছে। চিকেন কারি মশলা দিয়ে দিই, আমি রেড চিলি দিয়ে দিই, দেখতে বেশ ভালো লাগবে। ও বাইরে নেমেছে ঝমঝমিয়ে বৃষ্টি, এই দেখো, দারুণ দারুণ, thank you, ধন্যবাদ আকাশ আকাশ আকাশকে, বরুণদেবকে। এখন টিউশন যাবে বলে ব্যাগ গোছাচ্ছে, এখন বাজে বারোটা, আর আমার মেয়ে কি জামা পরবে খুঁজে পাচ্ছে না। এদিকে দেখো দেখো তোমরা, এই দুটো বালতিতে জামাই ভর্তি, এই জামাই ভর্তি, মানে পুরনো হয়ে গেছে এগুলো, নতুন না, তো ওগুলো পরে যাওয়া যাবে না। আর তো এখানে জামা তো ভর্তি আছে, তুই এখানে থেকে একটা জামাও পাচ্ছিস না।
খুঁজেই পেলাম না জামা।
সেটাই, ও খুঁজেই পাচ্ছে না। এই দেখো বারোটা বাজে, তো নিজের stomach টা রান্না হচ্ছে। আর আমাদের আমার খাটের অবস্থাটা দেখবে, এই দেখো কি সুন্দর। কি হলো কি হলো,
মাথাটা গরম করাচ্ছ ঠিক, এক্ষুনি যদি আমি কিছু বলি আমাকে একদম কিছু বলতে আসবে না।
মাথা গরম করাচ্ছি?
হ্যাঁ,
আমি পারবো না তোর জামা খুঁজে দিতে।
আমি তুমি পারবে না তো কে পারবে?
চললুম, নিজে রান্না হচ্ছে।
না।
আমার কাপড় খুলে দিচ্ছে রে, কি কাণ্ড।
আরে আমার কাপড়টাকে খুলে দিল।
যাও জলদি যাও।
বন্ধুরা তোমরা বলো, একটা কথা বলো আমাকে, কেউ কোনো মানুষ যদি রোগা হয়ে যায়, যদি কার থেকে জামা খুলে যায়, সেটার দোষটা কি আমার? তার জন্য আমাকে জামা খুঁজে দিতে হবে। তো ও রোগা হয়ে যাচ্ছে দিন দিন, ওকে নাকি খেতে দেওয়া হয় না, রোগা হয়ে যাচ্ছে, ওর জামা গা থেকে খুলে চলে যাচ্ছে, ওর জন্য ওর ওই জামা আর পরবে না। বক্তব্য কিছু আছে?
তো গা থেকে খুলে গেলে আমি কেন পরবো ওটা? আমি ওখানে গিয়ে কতবার জামা ঠিক করবো?
তাহলে আর আমি কত মোড়াতে দেবো,
জামা ঠিক করবো না পরবো আমি?
কত মোড়াতে দেবো আমি? তো ও দিন দিন যদি প্যাকাটি হয়ে যায়। আহা আহা, দেখো একবারে তেলে ঝালে হয়ে গেছে, উফ। তো দেখো, আহা, একটু জল দিলাম, শুকনো শুকনো হয়ে গিয়েছিলো। ওহ, যারা ভোজন রসিক না, তারা এইসব জিনিস দেখলেই জিভে জল চলে আসবে গো। যেমন আমার মতন একজন মানুষ যদি থাকে ভোজন রসিক। দাঁড়াও, এখনও মুরগির ঠ্যাংগুলো আছে, ওগুলো করবো, ওগুলো আর এগুলোর সঙ্গে দিইনি কো, ওগুলো আলাদা চচ্চড়ি করবো। তো চলো আমার রেডি হয়ে গেছে, এই দেখো stomach রান্না, এবার নামিয়ে ফেলবো। বুঝতেই পারছো যে কী রান্না করছি, এগুলো হচ্ছে মুরগির পা, পা বলো বা ঠ্যাং বলো যাই বলো। তো এগুলো আমি বরমশাই খাই, কিন্তু আমার মেয়ে খায় না। তো মেয়ের জন্য ওই জন্য স্টমাকটা রান্না করলাম, কিন্তু স্টমাকও সবাই খাবে, ও একা খাবে না। তো মুরগির পাঠা আমি আর বরমশাই খাবো, তার জন্য এই দেখো রান্না করছি। আমার তো ব্যাপক লাগে, আর এই সব জিনিস আমি আগে কখনোই খেতাম না, আমি জানি না কোথা থেকে এই ভালোবাসাটা পেলাম। তো চলো মেয়ে চলে এসেছে, মেয়েকে খেতে দিয়ে দিই, টিউশন যাবে। খেতে দিয়ে দিলাম, দেখতেই পেলে। আর কতগুলো শশা কাটলাম, শশা আর এই স্টমাকটা দিয়েই মানে খাওয়া হয়ে গেল। আর আমাকে তো বারবার বারণ করছে, মা তুমি কিন্তু খাবে না, এই যে স্টমাকটা দিয়ে এত তেল বেরিয়েছে, মা তুমি খাবে না, বারবার কিন্তু আমায় বারণ করেছে।
হ্যাঁ
তুলে দাও।
ওরে বাবা রে, ব্যাগ ভারী। ও
তারপর ফাঁকা করে একটু বলছিল, তাহলে কেন ভারী হয়েছে?
সেটাই তো চিন্তা যে এত ভারী হলো কেন তাহলে। তো মেয়ে চলে গেল, এখন বাসন কোসন সব মাজিতে হবে, চারিদিকে গ্যাস পরিষ্কার করতে হবে। আর এই যে রান্না আমার হয়ে গেছে। আমরা এখন ঠ্যাং খেতে বসেছি, আমি আর আবার বর মশাই। হুম কেমন হয়েছে আগে দেখাতে হবে, ভালো বলতে হবে, ভালো দারুণ হয়েছে, ঝাল ঝাল চচ্চড়ি। বলো আগে কেমন হয়েছে।
নুনটা বেশি হবে।
একটু নুন লাগেনি, একটু নুন লাগেনি।
আমার একটু নুন।
ওরে বাবারে, টোলে তো পড়ে, আমি তো দেখছি টোলে পড়ে যাচ্ছিস। ম্যাডাম চলে এলো, এখন বাজে কটা? সাতটা চল্লিশ। ও আমাকে ব্যাগটাও নামিয়ে দিতে হবে।
ব্যথা করছে, ব্যথা করছে, মারো মারো,
সাতটা চল্লিশ। ব্যথা করছে? ও মেসেজ করে দিচ্ছি তো, মারতে বললি?
লাগছে লাগছে।
আচ্ছা ও আগেতেই গান। দেখতে পেলে মেয়ে টিউশন থেকে বাড়ি চলে এসেছে। তো এখন সেই সকালের দিকে যে পটল আলু তরকারিটা বানিয়েছিলাম সেটা দিয়ে এখন মুড়ি মেখে দিচ্ছি। তো বললো যে আমি খিদে পেয়ে গেছে, এখন ভাত খাবো না, তো মুড়ি মেখে দাও, মুড়ি খাই। তো দেখো সুন্দর করে এখন মুড়ি মেখে খাইয়ে দিচ্ছি, এখন খাইয়ে দিতে হবে, কারণ প্রচুর খাটাখাটনি করে এসেছে, বুঝতেই পারছো। আর এই দেখো এখন কটা বাজে দেখেছো? রাত এগারোটা। এইখানে আমার মেয়ে শুয়ে ঘুমিয়ে গেছে, বই খাতা ছড়িয়ে রেখে, আর বরমশাইও শুয়ে পড়েছে। আমি একমাত্র এখনও রাত এগারোটা বাজে জেগে আছি, কারণ ওরা শুয়ে ঘুমিয়ে গেছে, আমাকে এখন গোছাতে হবে এইসব। আর তোমাদেরকে সকালবেলা তখন দেখালাম খাটের অবস্থাটা কতটা পরিমাণ খারাপ। তো এই দেখো উঠে পড়েছি, তো খাট গুছিয়ে নিই, দিয়ে টিয়ে খাটটা মানে হালকা গুছিয়ে নিই, তারপরের দিন আমার সুবিধা হবে।
পুরোপুরিটা গুছাতে। তো এখন খাট গুছিয়ে নিয়ে তারপর শুতে যাব। আর আমার মেয়ে সেই যে মুড়ি খেয়েছে, বললো পরে ভাত খাবো, এই যে ঘুমিয়ে গেছে, আর উঠবেও না খাবেও না, ডাকলে আর উঠবেই না। তো যাই হোক চলো, আর আমিও দুটো মুড়ি খেয়ে নিয়েছি রাত্রিবেলায়, আমরা আর রাত্রিবেলায় হালকা ফুলকা খাই। আর আজকে দেখে কি বুঝলে তোমরা বলো, আজকের ব্লগটা সারা দিন ধরে আজকে আমাদের খাওয়া দাওয়াই চললো আর রান্না চললো, তাই না? তো একরকম নয়, কতগুলো রান্না হয়েছে। তো পটল আলু তরকারি, মাছের ঝাল আমার রয়েছে, ওগুলো ফ্রিজে পুরে দিয়েছি, ভাতও রয়েছে। মানে কী বলতো, এত কিছু রান্না করলে তো ওগুলো তো থাকবেই, তাই না? তো মাংসের জিনিসটা উঠে গেছে, আর মাছটা আর আর পটল আলু তরকারিটা ফ্রিজে পুরে রেখে দিয়ে এলাম। তাহলে চলো আজকের মতন বক বক এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। আর ব্লগটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের ভালোবাসা, একটা কমেন্ট আমাদের অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। তো চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, রাধে রাধে। আর আমি এখন এখানে গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে আর কত বই খাতাগুলো ছড়িয়ে আছে বলো তো, তো গুছিয়ে নিই। প্রত্যেক দিনই এরকম গোছাতে হয়, মানে প্রায় দিনই এরকম বই খাতা ছড়িয়ে থাকে। তারপরে এদিক ওদিক জামা কাপড়গুলোও ছড়িয়ে ছিটিয়ে আছে। এগারোটা বাজে বললে কী হবে, আবার এদিকে কিন্তু সকাল সকাল উঠতেও হবে পরের দিন। এদিকে যদি এগারোটা সাড়ে এগারোটা বেজে যায় শুতে, আবার পরের দিন যদি পাঁচটার আগে উঠতে হয় কি চারটের মধ্যে উঠতে হয়, তাহলে বুঝতেই পারছো যে কি হয় সারাদিন আমার সঙ্গে। আর দুপুরবেলা বরমশাই আজকে কী হয়েছে তো দেখে বুঝতেই পারলে যে মাংসটা বনে ট্যাংটা বললো যে একটু নুন হয়ে গেছে। আমার যখন নুন লাগে না, ওর তখন নুন লাগে, আর ওর নুন লাগে যখন আমার নুন লাগে না, এইরকম হচ্ছে পরিস্থিতি। কিন্তু মাংসটা সত্যিকারের নুন হয়নি গো, কিন্তু ওর মুখে একটু নুন নুন লাগছে, খেয়ে টিয়ে বদনাম করছিলো বলো। তো যাই হোক চলো টাটা। তো এখন কি করব বলো, গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপর আবার শুয়ে পড়ি।